ময়দা।
দেখো এই মুহূর্তে আমার ব্লগে আমার বউ চলে এসেছে।
হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ যাবো বিয়ে বাড়ি, তাই রেডি হয়েছিলাম। আর এই শাড়িটা কিন্তু আমি সরস্বতী পুজো দেখেছি, তো এক চুটকিতে রেডি হয়ে গেলাম শাড়িটা পরে। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো তো? আমার কিন্তু খুবই ভালো লাগছিলো শাড়িটা পরে। আর আমি এখন খুব স্কিন কেয়ারে ব্যস্ত হয়ে পড়েছি, তাই দ্য কুইনের কিছু প্রোডাক্ট ইউজ করি যাতে আমার পিম্পলসগুলো আর না বেড়ে যায়, আর সেটাই করছিলাম। আর আজকে আমি কত তাড়াতাড়ি রেডি হয়েছি জানো? ঠিক এত তাড়াতাড়ি এইভাবেই স্পিডে রেডি হচ্ছিলাম, কারণ অলরেডি ঘড়ির কাঁটায় বেজে গেছিলো 9:30, আর আমাকে যেতে হতো সেই রুবিতে। আমি জানি না কখন পৌঁছাবো, তাই এত তাড়াতাড়ি রেডি হয়েছিলাম। আর এই যে কুন্দনের কানেরটা, এটা আমি মাম্পিদির কাছ থেকে নিয়েছিলাম মাত্র 120 টাকা দিয়ে, অনেক রিজনেবল প্রাইসে। সো গাইজ, ফাইনালি আমি একদম রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে বলো তো? আমার কিন্তু সবাই বলছিল আমাকে খুব ভালো লাগছিল। তারপর আমি মা আর বোন বেরিয়ে পড়েছিলাম, আর বাবুও চলে এসেছিলো। আমরা তিনজন মিলে, এখন কটা বাজে জানো ঘড়িতে? এখন বাজে 10:30। আর সবার লাস্ট মনে হয় বিয়েবাড়িতে আমিই গেছি। তো ফাইনালি বিয়েবাড়িতে চলে এসেছি। আজকে ছিল আমার কলেজের বন্ধু আবিরের বউ ভাত, মানে রিসেপশন। এই দেখো ওর বউ আর ও, ওদের দুজনকে কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছিল। তারপরে আমি নিজেকে একটু দেখিয়ে নিয়েছিলাম। তারপরে ও আমাকে বলছে যে আজকে তোমার কানের ইয়াররিংসটার সাথে তোমার শাড়িটা তোমাকে খুব ভালো লাগছে। তারপরে দেখো
ময়দা।
দেখা যাচ্ছে না, দেখা দেখা।
এইভাবেই কমপ্লিমেন্ট দিয়ে আমাকে অপমান করে। তারপরে কাকিমা কাকুর সাথে দেখা হওয়ার সাথে সাথে, যেহেতু লেট করে গেছিলাম, সব শেষ হয়ে গেছিলো, তাও কাকিমা আমাদের ভিতরে নিয়ে গিয়ে pakora, fish finger, chicken chop ইত্যাদি খেতে দিয়েছিল। তো ওগুলোই আমরা ঘরের ভিতর বসে খাচ্ছিলাম। তারপরে চলে এসেছিলাম সোজা খাওয়া দাওয়া করতে। আর বন্ধুর বিয়ে বলে কথা, কবজির বিয়ে তো খেতেই হবে।
বানাবি তো? হ্যাঁ, ইউটিউবে বানাবি তো? তাহলে আমার ভিডিওটা বানাতে পারতিস। আমি বলেছিলাম ওকে অনেক কম।
এটা হচ্ছে বাচ্চা বর, শিশু বর, শিশু বর, শিশু বর। এবার বুঝবে।
বলছি শোন শোন, বলছি যে আমার বিয়েতে আসবি, তোর কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। তুমি টোপরটা পরে নিয়েছো, শোনো শোনো, একদম তুমি টোপরটা পরে নিয়েছো, এবার টোপরের ওয়েটটা বুঝবে কেমন লাগবে।
আমার নিজের সাথে দেখা করেছিস, কথা হয়েছে? হ্যাঁ,
দুদিন বাদে আমাকে ফোন করে জানাবি ওয়েটটা কেমন লাগবে।
যাওয়ার আগে নিজের সাথে দেখা করে যাস।
একদম
ভিডিও ক্লিপসে আমি ওকে বড় মুখ করে বলেছিলাম যে আমার বন্ধু আজকে একটা ভিডিও বানিয়ে পোস্ট করবি, এটা রাখিস।
একদম একদম একদম। তুমি কি ডিপ্রেশনে ভুগছো?
বন্ধু ভিডিওতে কী বলেছে শুনেছো তো সবাই? বলেছে আমাকে কিন্তু ব্লগ করে ওকে ট্যাগ করতে। আর খাওয়া দাওয়াতে ছিল এখানে রাধা বল্লভীর চানা, যেটা খেতে খুবই সুন্দর ছিল। আর এখন অঘড়িতে বাজে 11:30টার কাছাকাছি। তারপরে চলে এসেছিল এগ ডেভিল উইথ স্যালাড, যেটা খেতেও কিন্তু খুবই ভালো ছিল। আর যেহেতু অনেক রাত হয়ে গেছিলো গাইস, আর আমার এই পরপর কিছুদিন খুব উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, তাই আমি ডাল আর আলু চিপস দিয়েই ভাত খেয়েছিলাম বেশিরভাগটা। এখানে ডাল আর আলু চিপস দিয়ে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে গাইস, ওটা খেয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু চিকেনও ছিল, প্লাস মাছও ছিল, কিন্তু আমি ওগুলোকে স্কিপ করি। তারপর আমি বেশি করে স্যালাড নিয়ে নিই, কারণ তার আগের দিনই ছিল আমার কোম্পানির প্রোগ্রাম, যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম আমার শরীরটা খুবই খারাপ ছিল, তাই আমি স্যালাড খেয়ে নিলাম বেশি করে।
দেখো এই মুহূর্তে আমার ব্লগে আমার বউ চলে এসেছে।
লজ্জা পাচ্ছে তোর বউ।
লজ্জা পাচ্ছে তো, সমস্যা আলাদা, লজ্জা পাচ্ছে। না তুমি খাও।
ও আমার কলেজের বন্ধু। ও আগে আমাকে বলেছিল একদিন তোমার সাথে মিট করাবে, তারপরে তো একদিন যাবে আমাদের বাড়ি ওর সাথে। হ্যাঁ
ডাইরেক্ট বিয়ে দিয়ে মিট করে নেবো তোকে। তুই বলেছিস না অনেকদিন ধরে? এবার এটা কালকে ভিডিও হবে তো, আমাকে বলো শেয়ার করবি।
একদম।
তারপরে ছিল চাটনি আর পাঁপড়। আর চাটনি দিয়ে পাঁপড় খেতে তো আমার দারুণ লাগে। আমি এখানে চাটনি আর পাঁপড়টা খুব মনোযোগ সহকারে খাচ্ছিলাম, কারণ আমার এটা খেতেই বেশি ভালো লাগছিলো। তারপরে কথা বলতে বলতে চলে এলো মিষ্টি, আর এই মিষ্টি আমি একটাই খেয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, খেতে আমার কিচ্ছু ভালো লাগছিল না। তারপরে চলে এসেছিলো ক্যাম্পা, আর ছিল এখানে হাজমোলা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘড়ি কাটায় বাজে 12টা, আমরা বাড়ির দিকে চলে আসি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।